আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে দোয়ায়ে কুনুত বাংলা উচ্চারণ, অর্থ, ফজিলত পড়ার নিয়ম সম্পর্কে জানব। প্রথমে আমরা আরবি উচ্চারণ সহ দোয়ায়ে কুনুতটা শিখি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। প্রিয় দর্শক, দোয়ায়ে কুনুত ইশার নামাজের পর থেকে শেষ রাতের আগ পর্যন্ত যে কোনো সময় বেতের নামাজ পড়া যায়। বেতেরের নামাজ পড়ার সময় তৃতীয় বা শেষ রাকাতে রুকুতে যাওয়ার আগে দোয়ায়ে কুনুত পড়তে হয়। দোয়ায়ে কুনুতে রয়েছে গভীর রাতে আল্লাহর সঙ্গে বান্দার একান্ত আলাপ। এ দোয়ার ফলে আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে যান, বান্দার চাওয়া পাওয়া পরিপূর্ণ করে দেন, দুনিয়ার সব বিপদ আপদ থেকে মুক্তি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের নামাজ পড়তেন। বেতের নামাজ পড়ার জন্য স্ত্রীকেও মাঝে মধ্যে জাগিয়ে তুলতেন। প্রথম রাকাতে সূরা আ'লা, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। কখনো কখনো সূরা ফালাক ও সূরা নাস পড়তেন। কুনুত শব্দ দিয়ে নীরবতা, সালাত, কেয়াম, ইবাদত ইত্যাদি বোঝায়। কুনুতের উদ্দেশ্য হল নামাজে দাঁড়ানো অবস্থায় আল্লাহর কাছে দোয়া করা। পাঁচ ওয়াক্ত নামাজে সূরা কেরাত, দরুদ তাশাহুদ, দোয়া মাসুরা সহ বিভিন্ন দোয়া পড়া হয়। নামাজে এসব পড়া আবশ্যক। এমন দোয়ার মতো আরেকটি আমল হল দোয়ায়ে কুনুত। এবার আমরা জানব দোয়ায়ে কুনুত বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। দোয়ায়ে কুনুতের অর্থ, হে আল্লাহ, আমরা তোমারই সাহায্য চাই, তোমারই কাছে ক্ষমা চাই, তোমারই প্রতি ঈমান রাখি, তোমারই উপর ভরসা করি এবং সব মঙ্গল তোমারই দিকে ন্যস্ত করি। আমরা তোমার কৃতজ্ঞ হয়ে চলি, অকৃতজ্ঞ হই না। হে আল্লাহ, আমরা তোমারই দাসত্ব করি, তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমাকেই সেজদাহ করি। আমরা তোমারই দিকে দৌড়াই ও এগিয়ে চলি। আমরা তোমারই রহমত আশা করি এবং তোমার আযাবকে ভয় করি, আর তোমার আযাব তো কাফেরদের জন্যই নির্ধারিত। দোয়ায়ে কুনুতের ফজিলত। এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ আবেদনগুলো তুলে ধরা হয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। তিনি শয্যা ত্যাগ করলেন এবং 2 রাকাত নামাজ পড়লেন। এরপর উঠে বেতের পড়লেন। প্রথম রাকাতে ফাতেহার পর সূরা আ'লা পাঠ করলেন, এরপর রুকু ও সেজদা করলেন। দ্বিতীয় রাকাতে ফাতেহা ও কাফিরুন পাঠ করলেন এবং রুকু সেজদা করলেন। তৃতীয় রাকাতে ফাতেহা ও ইখলাস পাঠ করলেন, এরপর রুকুর আগে কুনুত পড়লেন। দোয়ায়ে কুনুত পড়ার নিয়ম। দোয়ায়ে কুনুত বেতের নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতেহার সঙ্গে সূরা মেলানোর পর পাঠ করতে হয়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দোয়ায়ে কুনুত মুখস্থ নেই তারা আমার এই ভিডিওটি সামনের দিকে দোয়ায়ে কুনুত আমি যে এখানে পাঠ করলাম সেটা বারবার শুনে আপনারা আয়ত্ত করতে পারেন। আমি আপনাদের প্রয়োজনার্থে আমি আরেকবার আপনাদের মাঝে এই দোয়ায়ে কুনুতটি পাঠ করছি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে।
এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।